আসসালামু আলাইকুম সকল উপরে শান্তি হোক আমি মোহাম্মদ শফিল বসর কাজ করছি বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে এই ইনস্টিটিউট নিয়ে আমাদের দীর্ঘ দশ বছরের কাজ করার অভিজ্ঞতা ট্রেনিং করাতে গিয়ে আমরা ফিল করেছি যে যে কোনো বয়সের একজন মানুষ এই পেশাটায় কাজ শিখে স্বাবলম্বী হতে পারে তবে মাথায় রাখবেন আপনার এডুকেশন যত একদম লোয়ার না হয় আপনাকে মিনিমাম এস পাস করতে হবে না হলে আপনি এই কাজটা করতে পারবেন না আপনার জন্য এই পেশা নয় কারণ টেকনিক্যাল পেশায় বর্তমানে এডুকেশন একটা বিশাল ভূমিকা রাখছে যেমন ডায়াগ্রাম যখন আপনি কাজ শিখতে আসবেন আপনার ডায়গ্রাম বুঝতে হবে ডায়াগ্রামের স্টেপ স্টেপ পয়েন্টগুলো জানতে হবে শর্ট ফর্ম বুঝতে হবে ইংলিশে পড়তে জানতে হবে এবং ইংলিশে অর্থ জানতে হবে সেক্ষেত্রে অ্যাডুকেশনটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পাশাপাশি আপনি কাজ শেখার আগে আমাদের বিশ্বাস মোবাইল ফোন ট্রেনিং ইনস্টিটিউট আপনি একটা ভিজিট করবেন সহজমিনে এসে আমাদের ট্রেনিংয়ের পারফরম্যান্সটা দেখবেন যে আমরা ট্রেনিংটা কেমন করাই প্র্যাকটিক্যাল অ্যান্ড থিওরিক্যাল যদি দূরে হন আপনি আপনি যদি হন যে এমন যে চট্টগ্রামের বাইরে আপনি আছেন সেক্ষেত্রে আপনি ভিডিও কল দেবেন ভিডিও কলটা প্রদর্শন দেখবেন দেখে আপনি ভর্তি হবেন বিশ্বাস যা বলে তা করার চেষ্টা করে আমাদের কাছে এমন কোনো অভিযোগ আসে নাই যে আমরা কোনো স্টুডেন্টের চাওয়া ফিল আপ করে নেই যে কোনো স্টুডেন্ট যে কোনো সময় যে কোনো অবস্থাতে যে কোনো চাওয়া পাওয়া বিশ্বাস অলওয়েজ ফিল আপ করবে বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট কাজ করছে মানবতার কল্যাণে এই দেশটা আমাদের দেশকে আমরা ভালোবাসি দেশের প্রতি আমাদের কিছু দায়িত্ব রয়েছে রয়ে যাচ্ছে কোর্স ফি বিশ্বাস মোবাইল ফোন ট্রেনিং ইনস্টিটিউটের মোবাইল ফোন সার্ভিসিং ট্রেনিং কোর্স ফি সব চাইতে কম পুরো বাংলাদেশ সার্চ করে দেখবেন যে আমাদের চেয়ে কম কোর্স ফ্রি আর কারোই নাই সাপোর্টের বেলাও দেখবেন যে ট্রেনিং শেষ করার পরেও আপনার লং টাইম আমরা সাপোর্ট দিচ্ছি সো মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চাইলে আপনার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট চট্টগ্রাম রাজউদ্দিন বাজার তৃতীয়তলা টেল প্লাজা আমতল আসসালামু আলাইকুম ভালো থাকবেন